ডক্টর জাকির নায়ক ওই লোকটার নাম আমার মনে আসলেই আমার কলজা থেকে খালি দোয়া আসে মনে হয় মুসলিম মিল্লাতের জন্য আল্লাহর নিয়ামত আল্লাহ তার হায়াত দ্বারাস করো তার আরো তার চিন্তা তার মেধা তার প্রজ্ঞা আরো বাড়িয়ে দাও তার বক্তৃতা শুনতে কোনো ছাগল পাগল আসে না তার বক্তৃতা যারা শুনতে আসে মাল্টি ন্যাশনাল পিপল তার বক্তৃতা শুনতে আসে হাইলি এডুকেটেড পার্সন একটা টেলিভিশন চ্যানেল চলছে সারা বিশ্ব দেখতেছে কোটি কোটি জনতা কি সুন্দর করে তার মাথাটা একটা ব্রেন তার মাথাটা একটা কম্পিউটার যে মিরাকেল ম্যান তাকে প্রশ্ন করা হয়েছে এক মহিলা প্রশ্ন করছে আচ্ছা ডক্টর জাকির নায়েক আপনি তো বলেন দুনিয়ার সব মুসলমান ভাই ভাই समस्त মানুষ আমরা সবাই ভাই ভাই মিলেমিশে থাকি আপনি খুব ভালো বলেন সুন্দর বলেন আপনার কথা শুনতে ইচ্ছে করে ইসলাম যত যদি এত উদার হয় তাহলে আপনাদের মদিনায় শুধু আপনারাই যাবেন আমরা হিন্দুরা বৌদ্ধরা যেতে পারবো না কেন এ আমার নিজে এই অনুষ্ঠানটা দেখলাম প্রশ্নটা শুনে আমি নিজেও চিন্তা করলাম তে আমার কাছেও জবাব আছে কিন্তু উনি কি জবাব দেয় এটা শোনা দরকার প্রশ্নটা একটু কঠিন না আপনার মদিনা আপনি আপনি এত উদার এত ভালোবাসা সারা মানুষের জন্য আপনার মদিনা খালি আপনি যাবেন আর কেউ যাইতে পারবে না এটা কেমন কথা উনি জবাবে বললেন বোন আপনার বাড়ি কই বলল ইন্ডিয়া জন্মস্থান কোথায় ইন্ডিয়া আমার বাড়িও ইন্ডিয়া ডক্টর জাকির নায়ের বলছেন আমার বাড়িও ইন্ডিয়া আমার জন্মস্থানও ইন্ডিয়া আচ্ছা বোন আপনি কি জানেন এই ইন্ডিয়ার ভিতরে এমন এমন জায়গা আছে যেখানে আপনিও প্রবেশ করতে পারবেন না আমিও ঢুকতে পারবো না কয়না এরকম কোনো জায়গা থাকতেই পারে না আমার জন্মস্থান আমার দেশ আমি কেন যাইতে পারবো না অবশ্যই যেতে পারবেন না এরকম জায়গা আছে ওইটার নাম ক্যান্টনমেন্ট এই ক্যান্টনমেন্টে ঢুকতে পারবে ওরা যারা দেশ এবং জাতির জন্য যে কোনো মুহূর্তে যান দিতে পারে মাল দিতে পারে রক্ত পারে রক্ত দিতে পারে জীবনটা অকাতরে বিলীন করে দিতে পারে ক্যান্টনমেন্ট ওদের জন্য তোমার আমার জন্য এরপরে ডক্টর জাকির নায়ক বললেন মদিনা ইসলামের একটা ক্যান্টনমেন্ট এই ক্যান্টনমেন্টে ওই সব লোকেরাই যায় যারা ইসলামের জন্য জান দিতে পারে মাল দিতে পারে রক্ত দিতে পারে তাদের জন্যই এই ক্যান্টনমেন্টে প্রবেশের অধিকার আছে বোন বোন আপনিও যেতে পারবেন আপনার পাসপোর্টে নতুন একটা ভিসা লাগান ভিসার নাম লাহা ইহু মোহাম্মদ রসুরুল্লাহ ভিসাটা লাগান আগামীকাল রওনা হয়ে চলে যান কি সুন্দর জবা তার বক্তৃতা এখনো উত্তাপ নাই গর্জন নাই হুঙ্কার নাই মারামারি নাই মানুষ শুনছে